খুবই চমৎকার একটা গারারা ড্রেস দেখিয়ে দিচ্ছি। কালারটা কিন্তু খুবই সুন্দর, একটা জলপাই কালারের মধ্যে সুপার এক্সক্লুসিভ। দোপাট্টাটা কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। আর এই হচ্ছে ফুল ড্রেসটা সম্পূর্ণ সুতা দিয়ে কাজ করা। যারা সুতার কাজের মধ্যে চাচ্ছেন তারা কিন্তু এটা নিতে পারেন। আর ড্রেসের ম্যাটেরিয়ালটা মাশাআল্লাহ। এটা রয়েছে আমাদের প্যান্টটা, প্যান্টটা কিন্তু সম্পূর্ণ গারারা প্যাটার্নের পেয়ে যাবেন। যারা কিনা লাইট পিঙ্ক কালার নিতে চাচ্ছেন তারা কিন্তু ড্রেসটা দেখতে পারেন, খুবই সুন্দর মাশাআল্লাহ। দেখেন কতটা প্রেটি। দোপাট্টাটা একটু দেখিয়ে দেই, দোপাট্টাও কিন্তু অনেক বেশি সুন্দর, দোনো পাশ দিয়ে কিন্তু কাজ করা থাকবে দোপাট্টার মধ্যে এবং মাঝখান দিয়ে ছিটা করে ওয়ার্ক থাকবে। আর গারারার প্যানেলটা দেখেন কতটা প্রেটি, হ্যাঁ একদম উপর থেকে নিচ পর্যন্ত কাজ করা থাকবে। আর প্রায় এটা হচ্ছে খুবই সুন্দর হোয়াইট গোল্ড ম্যাটেরিয়ালের মতো। তো যাদের ভালো লাগছে দ্রুত অ্যাসেসটা অর্ডারটা ডান করে দেবেন। আর এই গারারাগুলোর প্রাইস হবে only three thousand five hundred টাকা। আমাদের পরবর্তী কালার হচ্ছে খুবই সুন্দর একটা কালার। কালারটা দেখেন হট পিঙ্ক কালার, হ্যাঁ পিঙ্ক কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর। নিচের লেয়ারের কাজটাও কিন্তু অনেক বেশি প্রিটি মাশাআল্লাহ। এটা হচ্ছে কামিজের কাজটা, আর পাশে রয়েছে আমাদের মোস্ট ডিমান্ডিং দোপাট্টা। দোপাট্টার মধ্যেও কিন্তু কাজ করা থাকছে। আর এই পাশে রয়েছে আমাদের গারারাটা, হ্যাঁ গারারা প্যান্ট যেটা, সেটা হচ্ছে গারারা সম্পূর্ণ ইলাস্টিক করা এবং রেডি টু ওয়্যার। এই ড্রেসগুলো যারা নিবেন জাস্ট নিবেন আর পরবেন, হ্যাঁ সেলাইয়ের ঝামেলাবিহীন একটা ড্রেস এবং ঈদ এক্সক্লুসিভ একটা কালেকশন, দ্রুত নিয়ে নিতে হবে। কালারটা কিন্তু জোস। আপনারা যারা আমাদের শোরুম ভিজিট করে কেনাকাটা করতে চাচ্ছেন চলে আসবেন আমাদের শোরুমে। আমাদের শোরুমের নাম হচ্ছে Rohan's Mart. এটা গ্রীণ স্মরণিকা শপিং মল, এলিফ্যান্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। গ্রীণ স্মরণিকা শপিং মলের তৃতীয় তলায় তৃতীয় নম্বর শপই হচ্ছে Rohan's Mart. আশা করছি আসতে কোনো প্রবলেম হবে না। প্রবলেম হলে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করতে পারবেন, আমরা চেষ্টা করবো আপনাদেরকে সহায়তা করা। এটা হচ্ছে ঢাকা নিউ মার্কেটের গাউসিয়া থেকে বাটা সিগন্যালের ঠিক মাঝামাঝি জায়গায় অবস্থিত। তো চলে আসবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।